আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। কুয়েতের সরকারি অ্যাপস সাহেল অ্যাপসে এখন থেকে প্রবাসীরা নতুন পাসপোর্ট আপডেট করে নিতে পারবেন। পূর্বে নতুন পাসপোর্ট পাওয়ার পর জাওয়াজাতে গিয়ে যেটি নাকাল মালুমাত বা পাসপোর্ট আপডেট করতে হতো, সেটি এখন থেকে ঘরে বসেই সাহেল অ্যাপসের মাধ্যমে আপডেট করে নিতে পারবেন। প্রবাসীরা তাদের নিজস্ব পাসপোর্ট নম্বর বা মেয়াদ নতুন সিভিল আইডিতে আপডেট করে নিতে পারবেন। এই আপডেটটি শুধুমাত্র প্রবাসীদের জন্য চালু করা হয়েছে, যাতে তারা দ্রুত নিজের পাসপোর্ট সম্পর্কিত তথ্য আপডেট রাখতে পারে, ভ্রমণ বা অন্যান্য কাজের জন্য বিলম্ব না হয়। হাজারো প্রবাসীদের ভোগান্তি দূর করতে সত্যি এটি একটি প্রশংসনীয় উদ্যোগ। এবারে জানিয়ে দিচ্ছি রমজান মাসের কাজ সম্পর্কিত update. Kuwait civil service commission থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে সরকারি প্রতিষ্ঠানগুলোতে কর্মচারীরা মোট 4.5 ঘন্টা কাজ করেই সকাল শিফটে ঘরে ফিরতে পারবে। সকালের শিফট শুরু হবে সকাল 8টা 30 মিনিট থেকে 10টা 30 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে প্রবেশ করে 4.5 ঘন্টা পর বেরিয়ে যেতে পারবে। এবং সন্ধ্যাকালীন অর্থাৎ সন্ধ্যার পর যেসব প্রতিষ্ঠান খোলা থাকে সেগুলো খোলার সময় হবে ইফতারের পর সন্ধ্যা 6টা 45 মিনিট থেকে শুরু হবে। তবে ছুটি পর্যন্ত একটি 15 মিনিটের গ্রেস পিরিয়ড থাকবে। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতে বড় ধরনের মাদকের কারবার, 2 লাখ কুয়েতি দিনার মূল্যের মাদকসহ এক এশীয় নাগরিককে গ্রেফতার করা হয়েছে। কুয়েতের অভ্যন্তরে মাদক পাচার বিরোধী অভিযানে একজন এশিয়ান জাতীয়তার নাগরিককে গ্রেফতার করা হয়েছে। তার কাছে থাকা 10 কেজি হেরোইন এবং মেথাফেটামিন জব্দ করার ঘোষণা করা হয়েছে। আটককৃত মাদকের বর্তমান বাজার মূল্য হল প্রায় 2 লাখ কুয়েতি দিনার। এ ব্যাপারে এখনও তদন্ত চলমান রয়েছে। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রকাশ করা হয়েছে যে দূতাবাসে বিতরণের জন্য বেশ কিছু ই-পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে আগামী 26 দিন কুয়েতে আবারও তাপমাত্রা অনেকটাই কমে যাবে, আবারও তীব্র শীত অনুভূত হতে পারে। তবে এটি এই সিজনের সর্বশেষ শীত বলে উল্লেখ করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।